আল্লাহ ছাড়া কিছু বুঝি না, আল্লাহ ছাড়া বুঝি না, আল্লাহ ছাড়া বুঝি না, আল্লাহ ছাড়া বুঝি না। তুমি তো রব, তুমি তো মহান, তুমি মালিক, তুমি রব, তুমি গফফার, তুমি রহমান, তুমি রাহিম, তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, তুমি ফেরেশতাদের মালিক, তুমি নবীদের মালিক, তুমি রাসূলদের মালিক, তুমি সাত আসমানের মালিক, তুমি আরশে আজিমের মালিক, তুমি লৌহে কলমের মালিক। আল্লাহ সব তোমার, সব তোমার। আমার কি আছে, আমার কি আছে, আমার কাছে কি চাও, আমি তোমারে কি দেব? আল্লাহ আমার তো শক্তি নাই, আমার তো আমল নাই, আমার এলেম নাই, আমার জ্ঞান নাই, আমি তোমারে কি দিয়ে খুশি করব? তোমার তো অভাব নাই, আমার তো দেওয়ার ক্ষমতা নাই। তোমার অভাব নাই, আমার দেওয়ার ক্ষমতা নাই। তোমার কোনো কিছুর অভাব নাই, আমার কোনো কিছুই তো নাই। আল্লাহ আসমানের মালিক, আমি তোমারে কি দিয়া খুশি করব? আমি জানি না তুমি আমার উপর খুশি আছো না বেজার, আমি জানি না তুমি আমার উপর খুশি না বেজার। আমার আল্লাহ, তুমি যখন জব্বার কাহার বলে হাসরের মাঠে চিৎকার মারবা, আদম নবী থর থর করে কাঁপবে, মুসা নবী থর থর করে কাঁপবে, ইব্রাহিম নবী থর থর করে কাঁপবে, ঈসা নবী থর থর করে কাঁপবে। ও ভাই থাকবে না, কথা বলার মতো কেউ নাই। আমার মহান আল্লাহ, আমি তোমারে কি দিয়ে খুশি করব? তুমি মান্য আমি খিন্ন, সৃজন করিয়া রে বন্ধু, সৃজন করিয়া। বাবা, কত মানুষ তো বন্ধু বানাইলেন জীবনে, কত মানুষে বন্ধু বলেন। মন থেকে, হৃদয়ের ভিতর থেকে একবার আমার আল্লাহরে বন্ধু কয়া দেখে, একবার আমার আল্লাহরে সিনার ভিতর থেকে বন্ধু কয়া ডাকবে, দুনিয়ার কোন বন্ধু আর খোঁজা লাগবে না, দুনিয়ার কোন বন্ধুর প্রয়োজন হবে না, দুনিয়ার কোন বন্ধুর কথা মনে পড়বে না। দুনিয়ার বন্ধুদের মতো আমার আল্লাহ বন্ধু আপনারে ঠকাবে না। দুনিয়ার বন্ধু দূরে ডাক দিলে পাওয়া যায় না, আমার আল্লাহ এমন এক বন্ধু ডাক দেওয়ার সাথে সাথে আগে হাজির।
রে মদিনার জামাতের আশিকেরা, হৃদয়ের ভিতর থেকে, অন্তর থেকে চোখটা বন্ধ করিয়া আমার আল্লাহরে বন্ধু কইয়া স্বীকার করিয়া, আমার আল্লাহরে বন্ধু কইয়া ডাক দেন, আমার আল্লাহরে বন্ধু ভাবতে শিখেন। আমার আল্লাহর মতো কাছের কোনো বন্ধু নাই, আমার আল্লাহর মতো কাছের কোনো বন্ধু নাই। আমার একটা, আমার আল্লাহর একটা সিফতের নাম হলো রফিক। বাবা রফিক মানে হইল বন্ধু, আপনার বন্ধু, আপনার বন্ধু রে বাবা। বাবা এই গজলটাও আমার একটা পছন্দের গজল, কেন জানেননি? পছন্দের গজল এই জন্য, এই গজলের মধ্যে শব্দটাই হচ্ছে আমার আল্লাহর দিকে। আল্লাহ তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি যদি আমার বন্ধু হও আমার আর কোন বন্ধুর প্রয়োজন নাই, আমার আর কোন বন্ধুর প্রয়োজন নাই, আমার আর কোনো বন্ধু লাগবে না। তুমি মান্য আমি ক্ষীণ, আমি তো ছোট, আমি গরিব, আমি মিসকিন, আমি ক্ষীণ, আমি ছোট। তুমি মান্য আমি ক্ষীণ, সৃজন করিয়া রে বন্ধু, সৃজন করিয়া আমার কাছে কি ধন আছে, রাখো তোমার মনরে বন্ধু, আমার কাছে কি ধন আছে, রাখো তোমার মনরে মাবুদ। আরে আমার আল্লাহ পাইনা রে খুঁজিয়া, আরে আমার আল্লাহ পাইনা রে খুঁজিয়া, আমার মাবুদ পাইনা রে খুঁজিয়া, আমার বন্ধু পাইনা রে খুঁজিয়া। ঘরে ঘরে প্রেম বিলাইলা যাসিয়া যাসিয়া রে বন্ধু, যাসিয়া যাসিয়া। এই মদিনার জামাতে কত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে। এই মদিনার জামাতে কত মানুষের সমস্ত শরীরে আল্লাহ আল্লাহ বলিয়া জিকির করে। এই মদিনার জামাতে এমন মানুষ আছে রে, চোখ বন্ধ করলে আমার দয়াল নবীজির সাথে জিয়ারত হয়ে যায়।
মদিনার জামাতে এমন মানুষ আছে, চোখ বন্ধ করলে আমার নবীজির সাথে জিয়ারত হয়ে যায়। আবার এই মদিনার জামাতে এমন মানুষ আছে, দূরে না দূরে না বেশি দূরে না, এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আছে। বাবা, বুকের ভিতরে যে কলবটা, এই কলবটা থর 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 করে আমার আল্লাহ আল্লাহ বলিয়া জিকির করে। রে এইরকম ভাবে যাসিয়া মানে ইচ্ছা করিয়া আমার আল্লাহ ইচ্ছা করে এইরকম ওলি বান্দা বানায়া রাখছে দুনিয়ায়। কাউরে আব্দুল কাদের জিলানী বানায়া দিছে, কাউরে গরিব নওয়াজ বানায়া দিছে, কারে শাহজালাল বানায়া দিছে, কারে শাহপরান বানায়া দিছে। হাজার হাজার বছর হয়েছে রে, মানুষের কমতি নাই, মানুষ দৌড়াইয়া যায় দৌড়াইয়া যায়। কাউরে নিজামুদ্দিন আউলিয়া বানায়া দিছে, কাউরে আবু বকর বানাইছে, আবু বকর কাউরে উমর বানাইয়া দিছে। আবু বকর এমন এক আবু বকর রে বাবা, হাজার হাজার মানুষ মদিনায় নবীজির রওজা পাকে সালাম দে, পাশাপাশি সালাম দে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দে, পাশে পাশে সালাম দে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিদ্দিক আকবর। এমন একজন রে উমর বানাইছে রে, কি কপাল নিয়ে আসছে দুনিয়ায়। আবার নবীজির সালাম দেই, পাশে পাশে বলে আসসালামু আলাইকা ইয়া ফারুক আযম। আরে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ জান্নাতুল বাকিতে যায়, ফজরের নামাজের পরে মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকির গেট খুলে দেয়, হাজার হাজার মানুষ গিয়ে বলে আসসালামু আলাইকুম ইয়া সাহাবার রাসূল, আসসালামু আলাইকুম ইয়া খাতুনে জান্নাত। বাবারে, একজন রে ফাতিমা বানায়া দিছে, একজন রে ইমাম হুসাইন বানায়া দিছে। এমন হুসাইন, এমন হুসাইন, এমন হুসাইন, বাবা বুক থেকে মাথা আলাদা হয়ে গেছে, আল্লাহ নাম ভুলে নাই, আল্লাহ নাম ভুলে নাই, আল্লাহ নাম ভুলে নাই, শহীদ হয়ে গেছে। বাবা শহীদ করার পরে ঘোড়া উপরে দিয়া উঠাইয়া দিছে, ঘোড়ার পাগুলি দিয়া বুকের উপর চালাইয়া দিছে, বর্ষা দিয়া, বর্ষার মাথা দিয়া, বর্ষার মাথা দিয়া হুসাইন এমন হুসাইন বানায় দিছে আমার আল্লাহ, বর্ষার মাথা দিয়া মুখে ফর্সার মাথা দিয়ে মুখের মধ্যে আঘাত করে, তবু আল্লাহ ছাড়ে না, আমার আল্লাহর ছাড়ে না। একজন এমন হুসাইন বানায়া দিছে, এমন করে ইচ্ছা করে করে তুমি বানায়া দিছো। আল্লাহ আমারে কি বানাইলা, আমারে কি বানাইলা? আমি বুঝি গুনাহগার হইয়া থাকলাম, আমি বুঝি গুনাহগার হইয়াই যাব, আমি বুঝি আবার গুনাহগার হইয়াই যাব, আমি বুঝি এই ভাগেই পইরা গেছি। ঘরে ঘরে প্রেম বিলাইলা যাসিয়া যাসিয়া রে বন্ধু, যাসিয়া যাসিয়া।